অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ থেকে মঙ্গলবার নাহিদ ইসলামের পদত্যাগের পর পশ্চিমবঙ্গের বিশিষ্ট সাংবাদিক অর্ক দেব তার ভেরিফাইড ফেসবুক আইডিতে একটি ছবি দিয়ে মন্তব্য করেছেন, আমরা সবাই নতুন বাসা খুঁজছি। নাহিদের সঙ্গে প্রায় দেড় ঘণ্টার কথোপকথনের পর এই পোস্টে তিনি নাহিদের জীবনের গুরুত্বপূর্ণ মুহূর্তগুলোর কথা স্মরণ করেছেন। অর্ক দেব তার পোস্টে উল্লেখ করেন বাইশ জুলাইয়ের সেই ভয়াবহ ঘটনার কথা, যখন নাহিদকে নির্যাতন করে রাস্তায় ফেলে রাখা হয়েছিল। তিনি বলেন, নাহিদ সেদিন মরেনি, বেঁচে গেছে, কিন্তু তার বন্ধুরা, অনেক চেনামুখ সেই সময়ই হারিয়ে গেছে। পদত্যাগের সিদ্ধান্ত সম্পর্কে অর্ক দেব জানান, নাহিদ ইসলাম ও তার সহযোগীরা একটি নতুন রাজনৈতিক চেতনা তৈরি করার চেষ্টা করছেন। নাহিদ মাহফুজদের নেতৃত্বে এই নতুন ধারার রাজনীতি সমাজের সকল শ্রেণীর মানুষের জন্য হবে বলে উল্লেখ করেন তিনি। অর্ক তার পোস্টের শেষাংশে নাহিদের ব্যাডমিন্টন কোর্টের উদ্ধৃতি দিয়ে লেখেন, আমরা সবাই নতুন বাসা খুঁজছি, যে বাসা সবার জন্য। Desk report, Ajbarta, Dhaka.